عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রব্বুল আলামিন, এই দরবারের পীর সাহেব জনাব শাহ সুফি বাহাউদ্দিন পীর সাহেব, তিনি অনেক কষ্ট করে এই মাহফিলটাকে প্রতি বছর আঞ্জাম দেয়। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই দরবারকে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম আর কায়েম রাখো। আল্লাহ মেহেরবানি করে ওনার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, সন্তানদেরকে এই দরবার ধরে রাখার তৌফিক দিয়ে দাও। মাদ্রাসাটা অনেক কষ্ট করে তিনি আঞ্জাম দিচ্ছেন, এই মাদ্রাসাকে আপনি কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসার সন্তানদের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দেন। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রগুলোর সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায় দিয়েন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আর আসতে পারি কি পারি না জানি না। আল্লাহ এই মাহফিলটা প্রতি বছর আসি, হয়তো অনেক ব্যস্ত হয়ে পড়েছি, আর আসতে পারি কি পারি না জানি না। কিয়ামত পর্যন্ত এই মাহফিলটার উপরে আপনার খাস রহমতের বরকত নাজিল করিয়েন। আল্লাহ এই মাহফিলটার প্রতি এলাকার গণ্যমান্য নেতৃবৃন্দ শুরু থেকে শেষ পর্যন্ত আখিরি মোনাজাত পর্যন্ত তারা হাত বাড়াই দিয়েছে। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি জানি না কার জানি আব্বা নাই, কে জানে আমার মতো বাবা হারায় হাত বাড়াইছি, আল্লাহ কে জানে মা হারায় হাত বাড়াইছে গো আল্লাহ। আল্লাহ দুনিয়ার কোনো কিছু বুঝি না, নবীর উসিলায় ওই মা বাপের কবরে নূরের বাতি জ্বালায়া দাও। যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিয়েছে গো আল্লাহ, মা বোনদেরকে আবেদা সালেহা বানাইয়া দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ, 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 আপনার দরবারে ফরিয়াদ করি। অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, প্রেশার, ডায়াবেটিস, পিঠে কোমরে ক্যান্সার, ডায়াবেটিস, কত রোগী কিডনি রোগ ধরে গেছে। আল্লাহ তুমি রোগ দেওয়ার মালিক, তুমি ভালো রাখার মালিক। আল্লাহ আমরা সুস্থ অবস্থায় তোমার পাগল বানায় দুনিয়ার দিকে তুলে নিও। ও আমার হুমনার বাবারা, সিঙ্গাপুর যেতে চান? অনেকে বলবে না। লন্ডন যেতে চান? অনেকে বলবে না। ইটালি যেতে চান? অনেকে বলবে না। ও আশেকরা, মদিনা যাইতে চান? চান? আল্লাহ ওই মদিনা না দেখাইয়া কবর দেশে ডাক দিও না। আল্লাহ, আল্লাহ, Medina, Medina, Medina. ও রব্বুল আলামিন, কাফেররা আমার আপনার বন্ধুর দেখা পাথর মারছে, আমরা পাথর মারবো না, নবীর পাইলে কদম মুবারক ছাড়বো না। অনেক মানুষ আছে মদিনা যাইতে চায়, এখন সবাই বলছে মদিনায় যাইতে চায়। যদি বলি কেমনে যাইবেন, কয় পাসপোর্ট নাই। যদি বলি কেমনে যাইবেন, কয় বিমান ভাড়া নাই। ও আল্লাহ, এমন পাগল গোলারে স্বপ্নে নবীকে দিদার দিয়া ধন্য করে দিও। তিনবার করি, ইয়া রাসূলুল্লাহ। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখিটা হইতো আমার উড়ে যেতাম মদিনা, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
পর্দার আড়ালে অনেক মা এতিমের মতো হাত বাড়াইয়া দিছে। আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানিয়ে দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। যাদের সন্তান নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফুটিয়ে দাও। আমার অনেক মুরিদ নাই রাতে, অনেকে বিদেশের বাড়িতে আছে, যারা প্রবাসের বাড়িতে আছে, জান মাল আমানতে রাখেন, আমার মায়ের সন্তান মায়ের কোলে ফিরিয়ে দিয়েন। আল্লাহ হাজী বাহাউদ্দিন পীর সাহেবের হায়াত বরকত দেন, ওনার সন্তান সন্ততিদেরকে নেক হায়াত দান করে দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।